হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে সুতো পড়া মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনার কাছে আসবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য গোপনে এসে মিলন সহবাস করার কথা আপনাকে নিজের মুখে বলবে এবং সে গোপনে নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে দেখে কাজ করবেন। যে নিয়ম কানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়ম কানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস যেতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস যাবে না। আর যদি ওই নিয়ম কানুন থেকে সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন তাহলে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।